প্রাচীরের ছিদ্রে এক নামগন্ধহীন, ফুটিয়াছে ছোট্ট ফুল অতিশয় দিন। ধিক ধিক করে তারে কাননের সবাই, সূর্য উঠি বলে তারে ভালো আছো ভাই। রবীন্দ্রনাথ ঠাকুরের উদার চরিতা নাম, বুঝলাম কি? প্রাচীরের ছিদ্রে এক নামগন্ধহীন, ফুটিয়াছে ছোট্ট ফুল অতিশয় দিন। ঘাসফুল ফুটে না? দেখছেন, আমার সঙ্গে কথা বলবেন, নাহলে আমি আলোচনা করতে পারি না। আলোচনা বক্তৃতা দিয়ে কি লাভ? আমাদের মনের মিল আসতে হবে। যদি সংযোগ না থাকে, মিল না থাকে, তাহলে আমি ঢালবো, সেটা পড়ে যাবে অন্য জায়গায়। সংযোগ থাকতে হবে, তাই না? আমরা একটা গান শুনেছি না, পাগল মন রে মনে কেন এত কথা বলে। মনে মনে মিল না হলে মিলবে না ওজন। শুনছি? মাথা ঝোঁকায়েন না, শুনলে বলেন শুনি নাই। তাইলে প্রাচীরে ছিদ্রে এক নামগন্ধহীন, ফুটিয়াছে ছোট্ট ফুল, এই যে পীযূষকান্তি দাস। ধিক ধিক করে তারে কাননের সবাই। যারা বাগানে যে ফুলগুলি, সেগুলো কি বড় বড় গাঁদা, ডালিয়া, বিভিন্ন ফুল না? এরা ওই প্রাচীরের ছিদ্রে যে ছোট্ট ফুলগুলিকে কি করে? মান্য করে না, কি ফুল ফুটছে, ঘাস ফুল। আমরা দেখো কত বড় বড় ফুল। ধিক ধিক করে তারে কাননের সবাই, সূর্য উঠি বলে তারে ভালো আছো ভাই। সূর্য কি কাউকে কি বঞ্চিত করে না সবাইকে তার আলো দেয়? এখানকার কমিটি হলো সেই সূর্য, আর ওই ঘাস ফুলটা হলো আমি পীযূষকান্তি দাস। ইনাদের আলোটাও এই ছোট্ট ফুলটার উপর পড়েছে। ছোট্ট তো সেটা দেখতেই পাচ্ছেন নাকি দেখাতে হবে? ওই কয়েকদিন আগে এক জায়গায় বক্তব্য দিতে গিয়ে এই ডায়াসটা অনেক বড়, একটু বেশি শুনেছি তো আমারও ঘুম ধরে গিয়েছিল প্রায় 1.5 ঘন্টা। তারপরে তার আগে মাতৃ সম্মেলন হলো, গান হলো, এতগুলো মাথায় ঢোকা তো জমা করা তো খুব কঠিন নাকি সহজ? কঠিন না? তো এখন একটু অন্যরকম গল্প করি, মাথাটা একটু হালকা হোক, তাই না? রুচি পরিবর্তন। তাহলে কি হলো, আমাদের এই আলো কিন্তু দেয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, অবতার পয়গম্বরগণ কেউ বলেনি আমি হিন্দুর জন্য এসেছি, আমি মুসলমানের জন্য এসেছি, আমি খ্রিস্টানের জন্য এসেছি, আমি বৌদ্ধের জন্য এসেছি। তারা বলেন আমরা সকলের জন্য এসেছি, আলোর মতো। কিসের মতো? আলো। আলো কি করে? এখানে লাইটসগুলি যে জ্বলছে, এর মধ্যে কে সবচেয়ে নিকৃষ্ট, কে দেখতে সুন্দর, কে ভালো, সেই অনুপাতে কে আলো দিচ্ছে নাকি সবাইকে সমান আলো দিচ্ছে? কিন্তু এর মধ্যেও যাদের শরীরের অনুপাতে বা চোখের তারতম্য অনুসারে কেউ কেউ আলোটা কম পাচ্ছে দেখতে, কেউ বেশি পাচ্ছে। দোষটা কার? আমাদের চোখের। কেউ হয়তো দেখতেই পাচ্ছে না এই মুহূর্তে, ঠিক তাই তো? যে দেখতে পাচ্ছে না তার মানে কি? তার চোখ দেখতে পাচ্ছে না, আলো কিন্তু দান দিচ্ছে। ঠিক এই ঘটনায় দেখেন, আজকের আলোচ্য বিষয় হলো যে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দিব্য জীবন এবং আচার্য পরম্পরা। আমি একটু, আমাকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন অফিসার হিসাবে পরিচয় করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ঘটনাগুলো কি? বিশ্ববিদ্যালয়ের প্রধান কে থাকে? কেউ কেউ পড়ে এখানে বিশ্ববিদ্যালয়ে পড়েছে? প্রধান কে থাকে? উপাচার্য। কে থাকে? উপ আচার্য। আর সমস্ত বিশ্ববিদ্যালয়ের যিনি, তিনি হলেন প্রেসিডেন্ট, তাকে কি বলা হয়? আচার্য। কি বলা হয়? আচার্য। এটা বলবেন, আমি বললাম না হলে আমি মনে করি যে কেউ শুনছে না, আমার মনটা খারাপ হয়ে যায়। তো আমাকে মন খারাপ করা তো আপনাদের দায়িত্ব না, তাই না? সবার মনে আনন্দ দেওয়াই তো দায়িত্ব, নাকি? কেউ মন খারাপ করুক। তাহলে এই আচার্য হলো সমস্ত বিশ্ববিদ্যালয়ের আচার্য, আর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। আমরা যখন পাশ করি, বিশ্ববিদ্যালয়ে ঢুকার পরে যখন আমরা পাশ করি, তখন আমাদের কি সার্টিফিকেট দেয়? কি সার্টিফিকেট দেয়? স্নাতক সার্টিফিকেট, তাই না? কি কেউ পড়ালেখা করিনি আমরা? স্নাতক সার্টিফিকেট। এই স্নাতক হলো সার্টিফিকেট দেওয়ার দিনটাকে কি বলে? সমাবর্তন, কনভোকেশন, সমাবর্তন। অর্থাৎ গুরু গৃহে সে স্নান করে গৃহে প্রত্যাবর্তন, গুরুগৃহে সে স্নান করে গৃহে প্রত্যাবর্তন। অর্থাৎ পূর্ব যে আমাদের আর্যকৃষ্টির যে শিক্ষা ব্যবস্থা গুরুকেন্দ্রিক, আচার্য কেন্দ্রিক ছিল, সেইখানে গিয়ে আমাদেরকে সেটা লাভ করতে হতো, আর তারপরে সমাবর্তন করে ফিরে আসতে হতো। তারপরে জীবনটার নাম ছিল গৃহস্থ জীবন। আর যে জীবনটা গৃহে গৃহে কাটাতাম সেই গৃহের নাম কি ছিল? গৃহের নাম ব্রহ্মচর্য। গৃহের না, ওই গৃহে আমরা করতাম তখন ব্রহ্মচর্য, অর্থাৎ বিস্তারে। এই পরের যে তিনটা জীবন, গৃহস্থ জীবন, বানপ্রস্থ জীবন এবং সন্ন্যাস জীবন কিভাবে কাটাবো তার সূত্রগুলি, ফর্মুলাগুলি আমরা এই ব্রহ্মচর্যের সময় অর্থাৎ শিক্ষা জীবনে আমরা লাভ করতাম। শিক্ষা জীবনে আমরা লাভ করতাম। সেই বিদ্যাটায় যখন আমরা ফিরে আসি তখন আচার্য অর্থাৎ প্রেসিডেন্ট ছাড়া, আচার্য ছাড়া স্নাতকের কেউ সার্টিফিকেট দিতে পারে না। আপনারা দেখবেন আজকেও যাদের স্নাতক ডিগ্রি সার্টিফিকেট আছে সেখানে আচার্যের হলো সার্টিফিকেট সিগনেচার। তাহলে সেই আচার্য সার্টিফিকেট দেন কেন? যে কিন্তু উপাচার্য সমস্ত কিছু দেখেন, পড়ালেখা করা একটা ইউনিভার্সিটির প্রধান কিন্তু উপাচার্য, কিন্তু শিক্ষার কে সার্টিফিকেট দেন? দেন হলো আচার্য। এই আচার্যের কাছে সার্টিফিকেট নেওয়ার দিনে আমাদেরকে তিনি উপদেশ দেন। সেই উপদেশগুলো হলো বেদে। আজকে যখন আমরা পড়াশোনা করছি তখন দেখতে পাচ্ছি যে সেই যে সারা পৃথিবীর যে শিক্ষার ব্যবস্থা, বিশ্ববিদ্যালয়, অর্থাৎ আমাদের শিক্ষার যে চারটা ধাপ আছে, একটা হলো প্রাইমারি, একটা হলো উচ্চ, একটা মহা, আরেকটা বিশ্ব। তার প্রত্যেকটার সঙ্গে একটা শব্দ আছে, নাম কি? বিদ্যালয়। ক্লান্ত হয়ে গেছি না? খুব ক্লান্ত হয়ে গেছি, তাহলে তো খুব কষ্ট হচ্ছে। এই বিশ্ববিদ্যালয় প্রত্যেকটার সঙ্গে আগে একটা শব্দ, একটা প্রাইমারি, একটা উচ্চ মানে হাই স্কুল, মেট্রিক পর্যন্ত, তারপরে মহা, যেটার নাম মহাবিদ্যালয়, যেটার নাম বিশ্ববিদ্যালয়। তাহলে প্রাইমারি বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। এই জীবনের ক্ষেত্রে জাগতিক শিক্ষার জন্য এই চারটা স্টেজ, এই চারটা স্টেজের ঠিক আধ্যাত্মিক জীবনেও একটা ব্রহ্মচর্য, একটা গৃহস্থ, একটা বানপ্রস্থ, একটা সন্ন্যাস। সময় লাগে খুব শিখতে, বুঝতে। তাহলে কি হয় এই চারটার প্রথমটা কি? ব্রহ্মচর্য। আজকে যদি ঠাকুরকে না ধরতাম, এই জিনিসটা আগেও পড়েছি, পড়াশোনা করা আমার নেশা, কিন্তু বুঝতে পারিনি। এখন আলোটা বেশি হওয়াতে উদাহরণ দিচ্ছি, এই যেখানে আলো বেশি আছে তাই সবাই সবাইকে দেখতে পাচ্ছি, পাচ্ছি তো নাকি পাই না? সবাই সবাইকে দেখতে পাচ্ছি। আলোটা যদি নিভে যায়, কোনো আলো না থাকে, সবাই থাকবো এখানে, বাট কেউ কাউকে আমরা দেখতে পাবো না। পাবো কি? আলোটা যদি আবছা আবছা হয়, মনে হবে কি যেন আছে, মানুষ নাকি বোঝা যায় না। আরেকটু আলোটা বেশি হলে মানুষ বসে আছে, কোনটা ছেলে, কোনটা মেয়ে, কোনটা বয়স্ক, কোনটা কম বয়স আমরা বুঝতে পারবো না। আলোটা যখন আরো বেশি হবে তখন আমরা সবাই সবাইকে ভালো করে দেখতে পাবো। এটা চিরন্তন শাশ্বত সত্য। ঠিক তেমনি আমাদের মনের আলো, এই জ্ঞান আলো জাগানোর জন্য এই ধাপ ব্রহ্মচর্য। ঠাকুরকে জিজ্ঞাসা, ব্রহ্মচারী কে? বাঁচা বাড়ার কৃতিচর্যায় বিজ্ঞযোগ্য যে। ব্রহ্মচারী কে? ঠাকুরের বাণী, বাঁচা বাড়ার কৃতিচর্যায় বিজ্ঞযোগ্য যে। বুঝতে পারতেছি একটু করে ভাঙতে গেলে এই চারটা বাণী ভাঙতেই আমার সন্ধ্যা লেগে যাবে। আর ভাঙতে তো হবেই, আমরা যত লেকচারেই দেই না কেন কোনো কিছু হবে না কোনোদিনও। কারণ অণু দিয়ে আমাদের কোনো শক্তি আমরা পাইনি। অণু ভেঙ্গে যখন পরমাণু হলো তখন শক্তি দেখলাম, যখন পরমাণু ভেঙ্গে ইলেকট্রন প্রোটন নিউটনের খেলা দেখলাম, তখন আমরা এই যে এত কিছুর খেলা পৃথিবীতে যা, এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এগুলি হলো ইলেকট্রন প্রোটনের নিউটনের সেই ট্রানজিস্টর, ক্যাপাসিটর, রেজিস্টর দিয়ে বানানো আইসি। আইসি মানে ইন্টিগ্রেটেড সার্কিট। যতক্ষণ পর্যন্ত আমরা আইসি না বানাতে পারছি, মানে ইলেকট্রনের প্রবাহের বর্তনী, কোটি কোটি রাস্তা ইলেকট্রনের প্রবাহের জন্য ছোট্ট একটা জায়গায় নিবদ্ধ করার যে প্রক্রিয়া যেটা, সেটাকে আমরা বলি আইসি, ইন্টিগ্রেটেড সার্কিট। আমি কম্পিউটার লোক তো, যার জন্য এগুলোই বলতে হবে, আমার কাছে যা ইচ্ছা তাই তা পাওয়া যাবে না, আর আশানুরূপও পাওয়া যাবে না। তাহলে কি হলেন, এই আইসি যখন আমরা আবিষ্কার করতে শিখলাম, তেমনি এই ব্রহ্মচারীকে বাঁচা বাড়ার কৃতিচর্যায় বিজ্ঞ যোগ্য যে, গৃহস্থ বলি তারে, গৃহে থেকেও বিহিত চর্যায় লোককে বিজ্ঞ করে। গৃহস্থ বলি কারে, গৃহে থেকেও বিহিত চর্যায় লোককে বিজ্ঞ করে। বানপ্রস্থী সেই বেষ্টি শহর বিস্তৃতির সেবাব্রতী যেই, আর সব প্রবৃত্তি রত থাকে ইষ্টকার্য লয়ে, সেই তো সন্ন্যাসী, সেই তো যোগী, কাল নত যার ভয়ে। এই চারটা বাণী যেদিন পড়লাম, যেহেতু পূর্বের একটু আবছা আলো আছেই, কারণ আমরা রাম ভক্ত, আমরা কৃষ্ণ ভক্ত, আমরা গৌর ভক্ত, গৌরাঙ্গ মহাপ্রভু ভক্ত, আমরা রামকৃষ্ণের ভক্ত। আমরা যখন একটু আলোটা পূর্ণ পূর্ণিমার দিন আসলো, প্রত্যেকটা দিনেই চাঁদ ছিল, তবে পুরো আলোটা দিতেন না, তবে তাকে চাঁদ নামেই ডাকতাম, নাকি অন্য কোনো নাম? কেউ বলেন আমি কথা বলবো না, চুপ রাজার গল্প হোক, তাই না? চাঁদ নামেই ডাকতাম, বাট পূর্ণিমার চাঁদ ডাকতাম না। আমরা অন্যদেরকে তিনি সব, তিনি ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছু নেই, এক তিনি, কিন্তু তার প্রকাশ ভিন্ন। ঠাকুরের একটা বাণী, পূর্ব পরের পরম পুরুষ ধরার বুকে আসেন যারা, একই সত্তা তাদের জানিস জীবন জগের শিষ্ট ধারা। আত্মিক সত্তায় অভেদ যদিও ক্রমবিকাশে আছে ভেদ, নিবেশ সেবায় শিষ্ট থেকে বাড়িয়ে তোল তোর জীবন বেদ। পূর্বতনের নবকলবর তবুও তিনি জগন্নাথ, সীমায়িত অসীম তিনি, তিনি সবার জীবন প্রপাত। 12টা লাইন, দুটা লাইন বুঝতেই তো খবর হয়। কাজে করে ধর্ম যেই, তার বড় মানুষ নেই। ব্যাখ্যা করতে গেলে 6 মাস লাগবে। কাজের মাধ্যমে যিনি ধর্ম করেন তার বড় মানুষ নেই। মাত্র 8টা শব্দ, উপরে 4টা নিচে 4টা। ব্যাখ্যা করতে গেলে ওই যখন ইলেকট্রন প্রোটনের খেলা শুরু হলো, তখন পারমাণবিক বোমার, মাত্র পারমাণবিক বোমার একটা বোমা ছাড়লে অন্তত কয়েকশো কিলোমিটার পর্যন্ত জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তাহলে আমরা এবার পারমাণবিক বোমার যুগে আছি। কি জাগতিক কি আধ্যাত্মিক, দুই দিকেই। কিন্তু বোমা তৈরির ব্যবস্থা তো জানতে হবে, নাকি এমনি এমনি হবে? ফর্মুলা জানতে হবে। এই ফর্মুলা যিনি দেন, যা দেন তাকে বলা হয় গুরু। তিনি কি দেন? মন্ত্র, যাকে আমরা বলি মননা ত্রায়তে ইতি মন্ত্র, অর্থাৎ মনকে যিনি ত্রাণ করান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এটা পুরাতনের কথা। ঠাকুর বললেন মন্ত্র is a fundamental clue meditation on which to list on the unfoldment of cause. মন্ত্র হলো এমনতর সুতীকৃত সংকেত যার ধ্যান কারণকে উদ্ঘাটিত করে। আবার বলি, মন্ত্র হলো এমনতর সুতীকৃত সংকেত, মানে গোছানো, ভিতরে ঢুকানো, আইসির মতো কনভার্ট করে রাখা আছে, এমনতর সুতীকৃত সংকেত যার ধ্যান কারণকে, জীবনের কারণকে উদ্ঘাটিত করে। চলে যায় একটু সেই পুরাতনে, তিনি যখন 5000 বছর আগে এসেছিলেন, কে? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছিলেন 5000 বছর আগে। নাম কি ছিল? গর্গমুনি নাম রেখেছিলেন তার কৃষ্ণ। তাই তিনিও ধ্যানের কথা বলেছিলেন, বলেছিলেন স্পর্শান কৃতা বহিবাজ্জাং চক্ষুচ এবন্ত্রে ভ্রুব প্রাণ অপান সমাকৃত নাসাভ্যন্তরচারিণ যত ইন্দ্রিয় মনবুদ্ধি মুনিমক্ষ পরায়ণ বিগত ইচ্ছা ভয়ক্রোধ ইয় সদা মুক্ত এবচ। পঞ্চম অধ্যায় 27-28 নম্বর শ্লোক। বললেন বাহ্যিক যে আমাদের ইন্দ্রিয়ের যে পাঁচটা ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা ত্বক জিহবা, এই পাঁচটা ইন্দ্রিয়ের বিষয়কে বাহ্যিক থেকে তুমি ভিতরে প্রত্যাহার করে নিয়ে আসো। তারপরে করো এইখানে দ্বিদলে তেসরা তিল থাটাই বোধনীয় নয়ন বা জ্ঞানচক্ষু বাজ্ঞাচক্র, এইখানে তুমি আমার নাম জপ করো। আজকে যখন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আদর্শ আমি দীক্ষা নিলাম, আগে থেকেই আমার দীক্ষা নেওয়া কুলগুরুর, এবং আমি ছোট থেকে একটু অনুরাগী, রামকৃষ্ণের ভক্ত আমি, স্বামীজির বই তখনই প্রচার করতাম। তখন দেখলাম এই ধ্যান করার প্রক্রিয়া আমার ঋত্বিক দেবতা আমাকে দিচ্ছে। আমি বললাম এটা তো আমি গীতায় পড়েছি। বলে গীতাই তো। এত সহজ কি মেনে নেওয়া? গীতাই তো। হ্যাঁ, বলে যে আমি তো শ্রীকৃষ্ণের ভক্ত, আমি রামকৃষ্ণের ধ্যান করি। বলে তারাই তো। আরে বাবা, ওই তিনি বারবার আসেন, আমরা শুনি, আমি পড়েছি গীতায়। ভগবানকে বলেছিলেন যে তুমি তো তোমার জন্ম পরে, তুমি এই কেন সূর্যকে বলেছিলে, আমি কি করে জানবো? ভগবান বলেছিলেন বহু নিমি ব্যতীতানি জন্মানি তব অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে অর্জুন, পার্থক্য কি? তুমি সেসব ভুলে যাও আর আমার মনে থাকে। তিনি ভাগবতে মহামুনি ব্যাসদেব সেই কথাই বললেন, শুভয় অবতার কথা করহ বর্ণন, সর্বেশ্বর দেবদেব সেই নিরঞ্জন, ইচ্ছার সে ধরি বিভু নানায় অবতার, কত যে করেন লীলা কি বলিব আর, যুগে যুগে দৈত্যগণ হলে অত্যাচারী, অবতার ধরি হন আবির্ভূত হরি। অনেক বড় ভাগবত তো 20,000 18,000 শ্লোকের এত বড়।
যদিও আমরা এখন ভাগবত পাঠ করি যারা, তারা এগুলো দেখি নাই ভালো করি, কিন্তু আমরা ভাগবত পাঠক, আমিও একজন পাঠক, খেলা চলে, রাত দিন পাঠ করতে হয়। তাইলে তিনি বললেন যে কত যে অবতার তিনি মহামুনি ব্যাসদেব বলতে পারেন না। আর ভগবান শ্রীকৃষ্ণ নিজে বললেন আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে, এখানেও ভগবান সংখ্যা নির্ধারণ করলেন না, তাই না? আবার তিনি যখন চৈতন্য রূপে আসলেন সেখানেও আমরা জানি, যদিও আমি শুধু তিনটার একটা কম্বিনেশন টানার চেষ্টা করছি। তিনি যখন এলেন তখনও তিনি বললেন সর্বদা তোমরা ইহা না ভাবিও মনে, তোমা শোভা না আমি ছাড়িব কোন সনে। অর্থাৎ মহাপ্রভু চলে যাচ্ছেন সন্ন্যাসে, মা তার শিষ্যদের কাছে তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে আমি তোমাদের ছেড়ে কোনো যুগেই যাইনি, এবারও তোমাকে ছেড়ে আমি যাব না। এই মতো আছে মোর দুই অবতার, আনন্দ সংকীর্তন রূপ হইবে প্রচার। এই বলে তিনি মার কাছে গেলেন। মা তখন বারবার মূর্ছা যাচ্ছে। মহাপ্রভু বললেন, মাতা তুমি শুনো দিয়া শুনো দিয়া মন, শত শত জন্ম আমি তোমার নন্দন। যা, মহাপ্রভু আবার বলতেছে আমার শত শত জন্ম। চৈতন্য ভাগবত 26 অধ্যায়, যেখানে আমার ইয়ে আছে, আমরা সবাই ওটুকুই বলি, কিন্তু তিনি বলেছেন শত শত জন্ম আমি তোমারও নন্দন। তাহলে তিনিও শত শত, কিন্তু আমরা যারা ভগবান তথাকথিত, আমি যখন কৃষ্ণ ভগবান ছাড়া কিছুই মানতেছি না, তারা তো বলি চার যুগে চারটা শুধু ভগবান। তাইলে বেদ, এই আমাদের বেদ তো বলতেছে একং সদ্বিপ্রা বহুদা বদন্তি অগ্নিং জপং মাতৃসাম আহু একং বিদং বিসব বহুব সর্বং রূপং রূপং প্রতিরূপ বভুব। বেদ বলছে সেই এক, তাকে ব্রাহ্মণা বিপ্ররা তাকে বিভিন্ন না অগ্নি যম মাতৃস্বা নাম বিভিন্ন নামে অবহিত করেছেন। তাইলে সেখানেও বহুর কথা বলছে, শ্রীমদ্ ভগবত গীতার বলছে বহু বহু জন্ম হয়েছে, ভাগবতে বলছে তার জন্মের সীমানা আমি বলতে পারি না, চৈতন্য ভাগবতে বলছে আমারও শত শত জন্ম। তাহলে আমরা চারটা কেমন করে ভাগ করলাম? আমার খুব দুঃখ তাদের কাছে শোনার জন্য, পাঠ করতে করতে আমাকেই বারবার জিজ্ঞাসা করতে হয়। যাই হোক, এগুলি গ্লানি পড়ে আমরা জেনেছি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা এগুলানকে বর্তমানকে অস্বীকার করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণকে তো আর আমরা অস্বীকার করি না, তাই না? তিনি তো বলেছেন যে বহু বহু জন্মের কথা। তাইলে এবার আসে কি শুনলাম, ধর্ম যখনই বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, পূরণ পুরুষ আসেন তখনই পাপী পরিত্রাণ পায়। তাহলে ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ হয়, বিপাকী বাহনে আমরা না জেনেই যারা এরকম স্টেজে উঠে বড় বড় লেকচার দিয়ে আমরা চলে যাচ্ছি, বোধ আসেনি, শিক্ষা আসেনি, দর্শন আসেনি, কিন্তু আমি মুখস্থ করে বক্তা হয়েছি। এরা যখন ধর্মকে বহন করে তখন ওই যে মীরাবাইয়ের যেটা মা গাইতেন, বড় মা কি বলছেন যে বলছেন যে ধর্ম না বুঝিয়া কর্ম, মর্ম না বুঝিয়া ধর্ম বাখানে, এমনই আছয়ে যারা কাজ নাই সখী তাদের নিয়ে বাহিরে থাকুক তারা। তাহলে কি বলছে? মর্ম না বুঝিয়া ধর্ম বাখানে, কখন কিভাবে কোনটা কোন সময় কি অবস্থা ধারণ করে এই বিষয়ে দর্শন আসতে হবে। এই দর্শন মানে এই রাজ্যের এই বিশ্বব্রহ্মাণ্ডের পূর্ণ জ্ঞান, এটা চিরন্তন, আগেও যা ছিল এখনো আছে, পরেও একই রকম থাকবে, এটার কোনো রদবদল নেই। শুধু তিনি ওই বিধি আসেন তখনকার সময় অনুযায়ী, মানুষের প্রয়োজন অনুযায়ী, মানুষের জিজ্ঞাসার পরিপ্রেক্ষিতে তিনি ততটুকুই আমাদের সামনে দিয়ে দেন। কিন্তু আমরা তো নিজেরাও বলি এ জ্ঞানের কোনো শেষ নাই, বলে না? তাহলে কথার আর কাজের কেন মিল নাই যে তিনি একেবারে সব দিয়ে চলে গেছেন, তাহলে পরে আর তিনি আসবেন না, দেবেন না? না, এটা নয়। অতএব তিনি বলছেন যে মনীষী জন্মে যখন সময়কালের গর্ত ফুরে, সার্থকতার বিরোধ বার্তা অর্থ দিয়ে হটান দূরে। যে মনীষী জন্মে যখন সময়কালের গর্ত ফুরে, সার্থকতার বিরোধ বার্তা অর্থ দিয়ে হটান দূরে, তিনি এই জিনিসগুলার অর্থ দিয়ে যান। যেমন একটু আগে আমি বললাম যে ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসের আলাদা আলাদা এইভাবে সংজ্ঞা করে আমরা কি কোথাও পৃথিবীতে পেয়েছি? আমি পাইনি, হয়তো থাকতে পারে, আমার তো জানার সীমাবদ্ধতা সামান্য একটু, হাজার হাজার বাঘের একটু হয়তো আমরা জানি তাও জানি না। তারপরে আমরা অ্যাটাচ থাকি যেমন তার সঙ্গে, তার উপর নির্ভর করে, তাই না? তার সঙ্গে অ্যাটাচ থাকি। তাহলে তিনি কি করেন? আমাদের এই নাম দেন। এই নাম যদি আমরা করি তাহলে কি হয় আমাদের? Then our whole system become eliminated life, love and knowledge. যখন আমরা নাম করতে থাকি তখন আমাদের চরিত্রে দিয়ে কি লাইট, আলো, আমাদের জ্যোতি বের হয়। লাইট, লাভ, ভালোবাসা এবং নলেজ, আমাদের জ্ঞানটা বেড়ে যায়। যদি না বাড়ে, 50 বছর নাম করতেছি, 50 বছর পাঠ করতেছি, 50 বছর আমার চরিত্রের এতটুকু পরিচয় কোনো ব্যতিক্রম হয় নাই, কিসের খেলা, কিসের নাটক, কিসের ধর্ম? পৃথিবীতে যারা ধর্ম করছে না তারা কি মরে গেছে? তারা কি মরে গেছে? কেউ মরেনি, আমার থেকে ভালো জীবন পালন করতেছে। অতএব করায় পাগল হতে হবে। এবার তিনি সেটাই প্রতি যুগেই যখন মানুষের ঈশ্বর আকাশের উপরে চলে গেছে, কোথায় কোন বৈকুণ্ঠে থাকে, কোনখানে থাকে বুঝতে পারে না, তখন তিনি আবার এসে সেই উপরের আকাশের ঈশ্বরকে মাটিতে নামিয়ে নিয়ে আসেন, মাটিতে দেবতা বানান। ওই যে সাদা পোশাকধারী, ওই যে কল্কি অবতারের কথা বলা হয়েছে, সাদা ঘোড়ায় তিনি ঘুরে বেড়াবেন, এই ঘোড়া তিনি তৈরি করে দিয়ে যান। আমরা তাদেরকে বলি ঋত্বিক দেবতা, বলি না? তাহলে দেবতা পৃথিবীতে, আমরা ঈশ্বরকেও পৃথিবীতে পাই। তখন তিনি কি করেন? আমাদের সামনে এসে নামিয়ে নিয়ে এসে সেই পুরাতনকে আমাদের সামনে নতুন করে তুলে ধরেন। পুরাতন নতুন বলে কিছু নেই, পুরাতন নতুন বলে কিছু নাই, চিরন্তনেই সত্য এক সময় এক, কিন্তু প্রকাশের ভিন্নতা মাত্র। পুরাতন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কি বলেছেন? আরম্ভ শেষ, শেষ কহে একদিন, সে একদিন সব শেষ হবে, হে আরম্ভ বৃথা অহংকার তবে। আরম্ভ কহে ভাই যেথা শেষ হয় সেইখানে পুনরায় আরম্ভ উদয়। রবীন্দ্রনাথ ঠাকুরের দুইটা মাত্র, আরম্ভ ও শেষ, ছোট্ট দুটা লাইন। কি বলছে? শেষ কহে একদিন সব শেষ হবে, হে আরম্ভ বৃথা অহংকার তবে। আরম্ভ কহে ভাই যেথা শেষ হয় সেইখানে পুনরায় আরম্ভ উদয়। তারপরে আবার শুরু হয়ে যায় না? কেন আজকে এই যে শেষ হচ্ছে, শেষ হচ্ছে, আলোচনা সভা শেষ হবে, শেষ কি হবে? আর কয়েকটা নিমন্ত্রণ তো আমরা পেয়ে গেলাম, আরো আলোচনা হবে, তাই না? দিনটা শুরু হলো সূর্য উদয়। গত সপ্তাহে আমি ছিলাম কুয়াকাটায়, বনভোজন উৎসবে কুয়াকাটায় আমাদের সৎসঙ্গ মন্দিরে। সেখানে ভোরবেলা সূর্য উদয় দেখতে গেলাম। সূর্য উদয়, সূর্য হবে হবে হবে, একটু কুয়াশা ছিল, উদয় হলো, সূর্য উদয় দেখলাম। সূর্য উদয় কি শেষ? হ্যাঁ, সূর্য অস্ত বিকালে দেখতে গেলাম, সূর্য অস্ত দেখলাম, এই ডুবতেছে ডুবতেছে কি সুন্দর লাল গেল। সূর্য ডুবা কি শেষ? কোনোটারই শেষ নাই। আমি কি শেষ? আমি ছিলাম না, মাতৃগর্ভে আসলাম, জন্ম হলো, করছি বাল্য থেকে কি হচ্ছে যৌবনে আসলাম, বার্ধক্য আসলাম, চলে যাব। আমি কি শেষ? আমি কি শেষ? না, শেষ নয়। কি সুন্দর সুশৃঙ্খল সবকিছু পৃথিবীতে করাই আছে, শুধু জানতে হবে, বুঝতে হবে। এই জানা বুঝার উপায়টি কি? জানতেই যদি চাস, আলস্যহীন অনুরাগে জ্ঞানীর পানে ধাস। কার পানে যেতে হবে? জ্ঞানী। আমাদের জানাটা কিভাবে আসে? অজানা থেকে জানা আসে। আমরা যেটা জানি না, মন দিয়ে শুনি, আমরা যেটা জানি না, আমরা কিন্তু জানি না যে এটা আমরা জানি না। কেমন বোঝা যাচ্ছে কি? আমরা যেটা জানি না ওটা কিন্তু আমরা জানি না যে ওটা আমরা জানি না। কেউ যখন ওটা জানিয়ে দেয় তখন বুঝতে পারি, ও এটা তো আমি জানতাম না। কখন জানলাম? জানার পরে জানলাম এটা আমি জানি না। মনে করেন একটা ধাঁধা ধরা হলো, যদুর মায়ের তিন ছেলে, একটা নাম হলো 1 কেজি, একটার নাম হলো হাফ কেজি, আর একটার নাম কি বলেন? যদুর মায়ের তিন ছেলে, একটা 1 কেজি, একটা হাফ কেজি, আরেকটার নাম কি? 1.5 কেজি না 2 কেজি না না, আরেকটার নাম তো যদু। আমি তো বলছি যদুর মায়ের তিন ছেলে, কিন্তু মাথাতেই আসতেছে না। ও এটা তো জানতাম না, তার মানে জানতাম না যে এটাও জানতাম না। তাহলে অজানার পরিমাণ কত?
অজানার পরিমাণ কত? অজানার পরিমাণের কোনো সীমানা নাই, জানার পরিমাণটা আমাদের নির্দিষ্ট। এই জানার পরিমাণটা যখন আমরা জানতে জানতে বুঝতে পারি অজানা যে কত আছে তা আমি জানি না, অজানা যে কত আছে তা আমি জানি না, তখনই হয়তো আমরা নিউটনের মতো বলে আসি যে আমি জ্ঞান সমুদ্রের কেবল নুড়ি কুড়াচ্ছি, সমুদ্র তো থেকেই গেল। কখন বলি? অনেক জানার ফলে। কিন্তু এখন এই যে আমার মতো পীযূষকান্তি দাস দুই চারটা ঠাস ঠাস করে সংস্কৃত বললাম, দুই চারটা আবার ইংলিশও বললাম, আবার দুই চারটা ঠাকুরের বাণীও বললাম, ভাব দেখাচ্ছি আমি না জানি কত জানি, জানি না যে। সেই জন্য অল্পবিদ্যা ভয়ঙ্করী, কোথায় কোথায় ডিকশনারি। আমরা একটু করে শিখেই খালি বারবার ঝাড়া শুরু করে দেই যে আমি মুই কি হনুরে, মোর বাবা হলো চকিদার। হ্যাঁ, চকিদারের ছেলেপেলের এরকম অহংকার, তাই না মা? আগে ছিল না? তাহলে আমরা এরকম কি করি, নিজের মধ্যে নিজে অহং তৈরি হয়। এই অহংবোধ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ আমাদের কিচ্ছু হয় নাই। এতটুকু অহংকার থাকলেও তার স্বর্গে ঢোকার কোনো অধিকার নেই। আর আমরা অহংকারে এত ভর্তি, এত ভর্তি, এত ভর্তি, যার জায়গায় নাই। ঠাকুর একদিন আবেগ ভরে বললেন, আমি তোদের কাছে কিচ্ছু চাই না, শুধু তোদের একটু ভালোবাসা চাই। তোরা মুখ ভার করে থাকলে আমার বুকটা ফেটে যায়। আজে বাজে জিনিস দিয়ে তোর মনটা যদি, অন্তরটা যদি ভরে রাখিস, তাহলে আমি বসবো কোথায়? আমার জন্য একটু জায়গা রাখিস। কথা শোনা গেছে? কথাটা ভালো ভালো নয় শুধু, কি আবেগ ভরা। ঠাকুর যে কথাগুলি বলতেন, আমরা যে কিছুই জানি না, আমাদের মুখের যে মধু পর্যন্ত একটুকুও নাই, রসকস কিচ্ছু নাই, তারপরেও তার বাণীগুলা বললে মনে হয় কত ভালো, কত হৃদয় বিদারের কথা। তিনি বললেন যে দেখো, বলে সারা পৃথিবীর সারা জীবনের মানুষের আর কোনো পথই থাকবে না। পরম পিতার এই মহা অবদানের জন্য সবাই তৃষিত হয়ে উঠবে। দেখবেন আপনাদের অপ্রস্তুতির জন্য তখন কেউ যেন বঞ্চিত না হয়। আবার বলি, একটু মন দেই, যে কটা মানুষ আছে, গ্যাঞ্জাম তো সবার তো কাজকর্ম আছে, চলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যে কটা আছি একটা বসে থাকলে ওইটাই লাভ, যদি বুঝতে পারি। কি বললেন? কি বললেন? পৃথিবীর যে গতিক দেখতেছি তাতে সারা দুনিয়ার মানুষের আর কোনো পথই থাকবে না। মানুষে কি এই পরম পিতার এই মহা অবদানের জন্য সবাই তৃষিত হয়ে উঠবে। তৃষ্ণা কখন লাগে? তৃষ্ণা হলে কি খেতে ইচ্ছা করে? জাগতিক তৃষ্ণা হলে কি খেতে ইচ্ছা করে বলেন একটু? জল। আর আরেকটা তৃষ্ণা আছে, অন্তরের তৃষ্ণা। এই তৃষ্ণা বাঁচাবার আর মানুষের সুখের জন্য, দুঃখের বিরুদ্ধে সুখের জন্য, ভালো থাকার জন্য, আনন্দের জন্য মানুষের মনটা আকাঙ্ক্ষিত হয়, তৃষিত হয়ে পড়বে। ঠাকুর বললেন আপনাদের অপ্রস্তুতির জন্য আপনার অপ্রস্তুতির জন্য কি হবে, আপনি এই কেউ যেন বঞ্চিত না হয়। তার মানে আমাদেরকে এখনই তৈরি হতে বলতে। তাইলে ওই যে সিস্টেমটা বললাম, ঠাকুরের এই দিব্য জীবন, এই দিব্য জীবনকে পাহারা দেওয়ার জন্য, সঠিকভাবে হাজার হাজার বছর নিয়ে যাওয়ার জন্য একটা কি দরকার, খুঁটি দরকার। সেই খুঁটি হিসাবে রাখলেন আচার্যদেবকে, যিনি আমাদের ভুল ভ্রান্তিগুলি ধরিয়ে দিতে পারেন। আমাদের একটা গণ্ডগোল লাগলো, কিন্তু এটা সমাধান কি করে হবে? তখন আমরা যার কাছে যেই, তিনি বলেন আমার কাছে যারা আসে তাদেরকে আমি হাত ধরিয়ে ঠাকুরের কাছে পৌঁছে দেই। আজকে সেই আচার্যদেবকে রাখলেন তিনি। এ কথা শাস্ত্রেও আছে, এ কথা শাস্ত্রেও আছে, বিনা দীক্ষাং ন মোক্ষঃ সাধুত্তং শিব শাসনে। এটা কুলার্ণবতন্ত্র শিবের উক্তি। বিনা দীক্ষাং ন মোক্ষ সাধুত্তং শিব শাসনে সা চা ন বিনা আচার্য ইতি আচার্য পরম্পরা। বলে যে দীক্ষা ছাড়া মুক্তি নেই, শিবের কথা কুলার্ণব, দীক্ষা ছাড়া মুক্তি নেই, আচার্য ছাড়া দীক্ষা হতে পারে না। আর তাই এই আচার্য পরম্পরা শাস্ত্রে নির্দিষ্ট। এটা হলো শিবের উক্তি, শিবের আজ্ঞা। শুধু সজ্জন মণ্ডলী, সময় কিন্তু রয় না বসে, চলছে কেবল বিরল, করণীয় যে এক্ষুনি কর, ভবিষ্যতে যদি চাস সুফল। অতএব সময় আমাদের জন্য থেমে থাকে না, আমাদের দ্রুত এগোতে হয়, জীবনটা নির্দিষ্ট। তাই জীবনটাকে আমাদের পরিপূর্ণ করার জন্য যদি আমরা তাকে ডাকি, এক সময় হয়তো আমাদের অন্তরে সেই ভবা পাগলার মতো গান হলো, তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমারি দান, আসন পেতেছি ঠাকুর হে মহামানব প্রাণ, খেলিছ পুতুল খেলা হাসে তাই ভবা পাগলা, চূড়ান্ত চালাক তুমি, চূড়ান্ত চালাক তুমি আছো মিশিয়া। তাহলে দেখেন তাদের মধ্যে কি ভাব এসেছে, তারা কিভাবে সবকিছু দেখতে পাচ্ছেন। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করছি। জয় গুরু।